Kolkata, এটিকে সিটি অফ জয় বলে। এই শহরের গতি, ছন্দ আর কোলাহলের সঙ্গে মিশে আছে এক আধুনিক কাঠামো, maa flyover. এটি শুধু একটি উড়ালপুল নয়, বরং শহরের গর্ব ও উন্নয়নের প্রতীক। দু হাজার পনেরো সালে সাতই অক্টোবর উদ্বোধন হয় এই maa flyover. প্রায় আট কিলোমিটার প্রায় আট কিলোমিটার পার্ক সার্কাস থেকে শুরু করে ইএম বাইপাস পর্যন্ত বিস্তৃত এই ব্রিজটি। এটি কলকাতার অন্যতম দীর্ঘ উড়াল পুল। যাত্রীরা যারা রোজ ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে যায়, তাদের জন্য এক নতুন দিগন্ত। কারণ পুরো কলকাতা জুড়ে জ্যাম থাকলেও এই মা ফ্লাইওভারে একেবারে জ্যাম মুক্ত থাকে। আপনি এই ফ্লাই ধরে একেবারে সোজা সায়েন্স সিটি ও দমদম এয়ারপোর্টে মাত্র যেতে পারবেন দশ থেকে পনেরো মিনিটে। সো যারা কলকাতায় দীর্ঘদিন জ্যামে থাকেন, তারা এই মা ফ্লাইওভারটি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন জেনে নিই এই maa flyover এই নামটা কোথা থেকে এসেছে। আসলে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তারই ভাবনা থেকে এই ভাবনাটি এসেছে এবং maa flyover নামকরণ হয়েছে। এই মা ফ্লাইওভারে যারা জ্যামে পড়ে তারা শুধু আসে না, বরং বিভিন্ন যাত্রীরা তারা গাড়ি থেকে এখানে নেমে এবং রাত্রের এই সৌন্দর্য দেখার জন্য তারা ফটো এবং ভিডিও বানাতে থাকে। তাদের মধ্যে আমিও একজন ছিলাম। কলকাতাতে রাতের পরিবেশ খুবই মনোরম। তারপরে যদি আপনি এই ব্রিজের উপর থেকে শহরের পুরো এক তৃতীয়াংশ যদি দেখতে পান, তাহলে বিষয়টা সম্পূর্ণই যেন আলাদা হয়ে যায়। চারিদিকে উঁচু উঁচু ইমারত দেখতে দেখতেই আর জ্যাম মুক্ত, অর্থাৎ গাড়ি আপনার কন্টিনিউ শুধু চলতেই থাকে। আর চারপাশে উঁচু উঁচু ইমারত, হোটেল, অ্যাপার্টমেন্ট সবগুলোই আপনার নজরে আসে এবং পুরো কলকাতাকে আপনি অনুধাবন করতে পারবেন এই ব্রিজ, অর্থাৎ এই maa flyover দিয়ে যাওয়ার পথে।
এই ব্রিজের উপরে আপনারা কোনো ট্রাফিক সিগন্যাল পাবেন না, পুরোই ফাঁকা থাকে সব সময় এবং মাঝ বরাবর থেকে ছোট ছোট লাইট সোর্সগুলো আরও ভিডিওগ্রাফিকে সুন্দর করে দেয় এবং সামনের দৃশ্যগুলোকে অনেক সুন্দর করে দেয়। তবে যতই রাত্রি পর্যন্ত এখানে যান না কেন, এই maa flyover কন্টিনিউ কিন্তু ব্যস্ত থাকে, কারণ সকলেই এই ফ্লাইওভার দিয়ে যাওয়ার চেষ্টা করে। তাই কলকাতাবাসীর কাছে এই ফ্লাইওভারটি একটি আবেগ ও অনুভূতি। আপনারা যদি কখনো কলকাতা বেড়াতে আসেন তাহলে এই ফ্লাইওভারে অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Thank you so much. আমি যখন ভিডিওটি বানাচ্ছিলাম তখন ক্রমশ বৃষ্টি হতেই চলেছিল। আসলে বৃষ্টির মাঝে এই বৃষ্টি আরও সুন্দর হয়ে ওঠে। চারিদিকে শোঁ শোঁ আওয়াজ, বৃষ্টির ছিটা, তার মাঝে এত সুন্দর বড় বড় ইমারতগুলো দেখতে দেখতে যেন মনে হচ্ছে ইমারতগুলোর একেবারে উপর থেকে যাচ্ছি। আর চারিপাশটা খুবই সুন্দর মনোরম ওয়েদার। সো এই ব্রিজটি, এই ফ্লাইওভারটি খুবই দারুণ এবং চমৎকার।